বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের t-shirt এবং polo shirt কালেক্ট করুন আমাদের কাছে। আমাদের স্টকে প্রতিনিয়ত বাচ্চাদের নিত্য নতুন ডিজাইন আসতেছে এবং শেষ হচ্ছে। বেসিক্যালি যেহেতু সামনে আরও ঈদ, ঈদ উপলক্ষে প্রচুর ডিজাইন ঢুকতেছে। এটা একটা নতুন ডিজাইন, খুবই প্রিমিয়াম মানের ঢালাই ফেব্রিক এটা। আর সাইজ থাকবে 2 থেকে 18, 9টা সাইজ, 9 পিসের বান্ডেল থাকবে। আমাদের কাছে পাবেন ইউনিক ডিজাইন, ইউনিক ফেব্রিক এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। বিভিন্ন কালার, সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটি প্রোডাক্ট হবে হাই কোয়ালিটি এবং শোরুম কোয়ালিটির। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না। 5 পিস 10 পিস নেওয়ার জন্য দয়া করে কন্ট্যাক্ট করবেন না। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলায় 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. আপনারা যারা বঙ্গবাজার চিনেন জানেন, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের মেন গেটের সামনে এসে পশ্চিম পাশে তাকালেই দেখতে পারবেন আসলে আজাহার মার্কেট। আজাহার মার্কেটের তিনতলায় আমাদের শপ। এটা হলো কন্ট্রাস্টের ভিতরে, এগুলো হলো মার্সেলাইজ ফেব্রিকের ভিতরে, সেম রেশিও 2 থেকে 18 সাইজ। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই হাই পেয়ে যাবেন এগুলোর। এটা আরেকটা ডিজাইন, এটাও মার্সেলাইজ ফেব্রিকের ভিতরে। ফেব্রিকগুলো খুবই সফট এবং কমফোর্টেবল হবে বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট। প্রতিনিয়ত আমাদের স্টকে নিত্য নতুন প্রোডাক্ট ঢুকতেছে। যারা ভালো কোয়ালিটির শোরুম কোয়ালিটির প্রোডাক্ট কালেক্ট করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো আশা করি নিয়ে ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। এটাও একটা চায়না ফেব্রিক, এগুলো আরও খুবই সফট ফেব্রিক, এগুলো খুবই সফট এবং ভালো মানের। এটা স্টেপ চায়নার ভিতরে এবং স্টিচ মানের ফেব্রিক এগুলো। এটারও কালার অনেক কয়টা কালার অ্যাভেলেবল আছে স্টকে। এগুলো আসলে স্টকে আমাদের থাকে না, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। অনেকে পরবর্তীতে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো স্টকে পায় না। আসলে যখন মার্কেটে আপনার ফেব্রিকের একটু ক্রাইসিস থাকে তখন আসলে একটু বেকায়দার মধ্যে পড়ে যায়, প্রোডাক্টগুলো মেক করতে পারি না। এগুলো হলো কটনের ভিতরে, এগুলো অলওয়েজ পাবেন বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন ভেরিয়েশনের বিভিন্ন কন্ট্রাস্টের কটন ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন। এগুলো প্রাইস খুবই রিজনেবল। ঈদ উপলক্ষে প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো কালেক্ট করে রাখুন আপনার স্টকে, কারণ যেহেতু রমজানের ঈদ, বেসিক্যালি সবাই ভালো মানের প্রোডাক্টটাই কালেক্ট করতে চান। এটা আরেকটা ডিজাইন, এখানে অনেক কয়টা ডিজাইন অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা অনেকগুলো করে কালার। এগুলো প্রত্যেকটা সাইজ 2 থেকে 18। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের বড়দের t-shirt, polo shirt সকল কালেকশনই আমাদের কাছে আছে। আপনি এক জায়গায় আসলে সকল কালেকশন করে নিতে পারবেন। আর এছাড়া জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সবই আমাদের স্টকে আছে, বাচ্চা এবং বড়।